আজকের যে প্রেক্ষাপট বাংলাদেশে, যেভাবে আমরা জুলাই ছত্রিশের লালন ধারণ করেছিলাম, যে প্রত্যাশা আমাদের ছিল, আমরা যা দেখছি অত্যন্ত নক্কারজনক অবস্থায় আমাদের বর্তমান যে রাজনৈতিক অবস্থা বিরাজমান হচ্ছে, সেই জন্য আমরা হুঁশিয়ার করে দিতে চাই, গতকাল যে ঘটনা হয়েছে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা নুরুর সাথে, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি মনে করি এটা একটা অশনি সংকেত। গ্রামে একটা কথা বলে, মেয়েকে মেরে বউকে শাসন করা বা বুঝিয়ে দেওয়া। হুঁশিয়ার করে বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থান এই জন্য হয়নি। যারা এই নীল নকশা করছেন, বাংলার তৌহিদি জনতা সেটা বুঝে ফেলছে। এই স্বাধীনতা সংগ্রামের, নতুন স্বাধীন সংগ্রামের এই দেশে আর কোন অভ্যুত্থান হতে দেওয়া যাবে না, আর কোন ফ্যাসিস্টকে তৈরি হতে দেওয়া যাবে না। বাংলার তৌহিদি জনতা ইসলামী আন্দোলন সহ সকলকে ঐক্যবদ্ধভাবে যদি কোনো আগামী নির্বাচনে নীল নকশা পায়তারা করতে চান, তাহলে সাবধান হয়ে যান। দাঁত ভাঙ্গা জবাব আমাদের আমিরুল মুজাহিদিনের নেতৃত্বে সকল জনসাধারণকে নিয়ে বাংলাদেশে একটি ছত্রিশ জুলাইয়ের।
ফেসিবাদ বিরোধী আন্দোলনের একজন অগ্রসৈনিক বিপি নুরুল হক নুরের উপরে গতকালকে যে ন্যাক্কারজনকভাবে নির্মম আক্রমণ হয়েছে, সে আক্রমণের প্রতিবাদে আজ সারা দেশের মানুষ জেগে উঠেছে। আমরা আশা করি নাই, কল্পনাতীত ভাবে যে লোকটা তার রাজনৈতিক জীবন শুরু থেকেই এই ফেসিস্টদের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে, রয়ের মধ্যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে, সোচ্চার হয়েছে, সেই লোকটাকে এইভাবে নির্মম ভাবে অত্যাচার করে মেরে ফেলার ষড়যন্ত্র হয়েছিল। আজকে তার মাথায়, কিছুক্ষণ আগে জানতে পারলাম, তার মাথার মধ্যে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড্ডি ভেঙে গেছে, চোয়ালের হাড় ভেঙে গেছে। এইভাবে কোনো সভ্য দেশের কোন সভ্য বাহিনী করতে পারে, এই হামলা করতে পারে না। এটা অত্যন্ত পরিকল্পিতভাবে এই হামলা হয়েছে, মৃত্যুর উদ্দেশ্যে তাকে হামলা করা হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, এদেশের মানুষ কিন্তু সজাগ আছে। আপনারা কে কি করেন না কেন, এদেশের মানুষ সব জানে। নুরুর উপরে হামলা, আমরা পরিষ্কার বলতে চাই, এই হামলার ইন্ধন দাতা কারা, হামলা হলো কেন? আজকের জাতীয় পার্টির নামে একটা কুলাঙ্গার পার্টি, যারা সবসময় এই আওয়ামী লীগের লেজুর ভিত্তি করে সুযোগ সুবিধা নিয়ে আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। শুধু এই জাতীয় পার্টি না, এর সাথে আরো চোদ্দ দল আছে। এই চোদ্দ দল এবং জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগ আবার দেশে পুনঃপ্রতিষ্ঠা হতে চায়। একটি এই ধরনের একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের মধ্যে এদেশের সচেতন নাগরিক, দেশপ্রেমিক নাগরিক এবং ফেসি বিরোধী, ফেসিবাদ বিরোধী আন্দোলনের যারা মাঠে ছিলেন, সেই সহযোদ্ধা সবাই একটু ঐক্যবদ্ধভাবে এই নুরুর বিরুদ্ধে যে হামলা হয়েছে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে আমরা পরিষ্কার এই আন্দোলন লাগলে আরো মাঠে আমরা থাকবো, বড় ধরনের প্রোগ্রাম করব। এই ধরনের ফেসিবাদের দোসর যারা, তাদের নেস্ত নাবুদ না করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এই ভোট ডাকাতি তারা করতে পারবে না, ভোট ডাকাতি করতে পারবে না, মনোনয়ন বাণিজ্য করতে পারবে না, পার্লামেন্টে একটা অকার্যকর পার্লামেন্ট পরিণত করতে পারবে না। তারা পিআরকে ভয় পায়। এদেশের জনগণ জেগে উঠেছে, আগামী নির্বাচন পিআরের মাধ্যমে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত আছি, প্রস্তুত থাকবো। অধিকাংশ দল আজকে পিআরের পক্ষে সোচ্চার হয়েছে, তারা পিআরের পক্ষে কথা বলছে, জামাত ইসলামী কথা বলছে, এনসিপি কথা বলছে, নুরুল হক নূর কথা বলছে, এবি পার্টি কথা বলছে, ইসলামী আন্দোলন কথা বলছে, বাংলাদেশ খেলাফত মজলিস কথা বলছে, খেলাফত মজলিস কথা বলছে। এমনি ধরনের সকল দেশপ্রেমিক এই দলগুলি আজকের পিআরের পক্ষে সোচ্চার হয়েছে। আমরা চাই আগামী দিনে কার্যকর সংসদ প্রতিষ্ঠার জন্য পিআরের মাধ্যমে দেশে নির্বাচন হবে।
অবাক বিস্ময়ে লক্ষ্য করছি, গতকাল একটি দলের প্রধানকে বিপি সাবেক বিপি নুরুল হক নুরের উপর যেভাবে নৃশংসভাবে হামলা করা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। সংগ্রামী ভাইয়ের আমার, একটি ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে, সেখানে দেখা যাচ্ছে পুলিশ সেই বিগত ষোলো বছরের চেহারা নিয়ে নতুনভাবে আবার আবির্ভূত হয়েছে। আজকে যদি ফেসিবাদের দোসর এখনো সমাজের রন্ধ্রে রন্ধ্রে থাকে, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে থাকে, তাহলে জুলাই বিপ্লবের কোনো মূল্য নেই। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আজকে যেভাবে বিপি নুরের উপর হামলা করা হয়েছে তাকে হত্যার উদ্দেশ্যে, যেভাবে ভিডিওতে দেখলে বোঝা যাবে যে তাকে লক্ষ্য করেই তার উপরে হামলা করা হয়েছে, তাকে হত্যার উদ্দেশ্যে। আজকে যারা হামলা করেছে, হামলার সাথে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, কঠোর শাস্তির আওতায় আনতে হবে, অন্যথায় আন্দোলনের তীব্র তীব্র থেকে তীব্র হতে বাধ্য হবে। এবং যারা ফেসিবাদের দোসরের ভূমিকা অবতীর্ণ হয়েছে তাদেরকে অবিলম্বে প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে বহিষ্কার করতে হবে।
আমরা বলতে চাই, একজন সাংবাদিককে যেভাবে পিটানো হলো, লাঠি দেওয়া হলো, আমরা অবাক হয়েছি। একজন পুলিশ কিভাবে একজন সাংবাদিককে নির্মমভাবে পিটায়। আমরা দেখলাম দলের প্রধানকে কিভাবে পিটিয়ে রক্তাক্ত করে আহত করা হয়েছে। আমরা বুঝে নিচ্ছি আগামী দিনে হয়তো বা অন্য কোনো দলের প্রধানকে পিটানো হতে পারে। অতএব তত্ত্বাবধায়ক সরকারকে ভালো করে মনে রাখতে হবে, কাউকে পিটিয়ে কোন সরকার আজ পর্যন্ত বাংলা জমা টিকতে পারে নাই, আওয়ামী লীগ পারে নাই, আপনারা পারবেন না, সাবধান হন। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে রক্ত জীবনের বিনিময়ে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। প্রত্যেক জুলাই অভ্যুত্থানের নায়কদেরকে সিকিউরিটি দেওয়ার দায় এবং দায়িত্ব রাষ্ট্রের, ইউনূস সরকারের। তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে। অতএব আমরা বলতে চাই, আর একটি রক্ত ঝরতে পারবে না।
আর এক ফোঁটা রক্ত ঝরলে আপনাদের থাকার অধিকার থাকবে না। অতএব সবাইকে আহ্বান জানাবো, আসুন আগামী দিনে সকল বিপ্লবে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট মোকাবেলা করার জন্য আমরা আবার ঐক্যবদ্ধ হই, আবার সংগ্রাম করব। আগামী নির্বাচনে ফ্যাসিস্ট মুক্ত নির্বাচন হবে আশাবাদ করি ইনশাআল্লাহ।